এখানে দেখো আমরা টমেটো চাটনিটা যে করছি, আমি যে সই এসছিল তার ওকে যে ধোসাটা দিয়েছিলাম তার সঙ্গে দুটো চাটনি ছিল, একটা ছিল নারকেলের চাটনি আর একটা ছিল টমেটোর চাটনি। তো টমেটোর চাটনিটা আজকে তোমাদেরকে জানাই কিভাবে টমেটোর চাটনিটা আমরা করেছিলাম। তো এখানে কিছুটা আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল, কিছুটা হলো বিউলির ডাল, লাগবে কুচানো বা নারকেল, লাগবে তোমার কারি পাতা, কিছুটা ধনে পাতা, 4টে টমেটো কুচি, 3টে পেঁয়াজ কুচি, কিছুটা বাদাম, 10-12টা কোয়া হলো রসুন, আর 3-4টে শুকনো লঙ্কা, আর আছে তোমার আদা কুচি, আর একটু দেখো তেঁতুল। দিলাম ফার্স্টে ফোড়ন সর্ষে আর বিউলির ডাল মেশানো। ভাজা হচ্ছে ছোলার ডাল, ফার্স্টে ছোলার ডাল দেওয়া হলো, তারপরে এখন বিউলির ডালটা দিয়ে ভাজা হচ্ছে। এইবারে পড়ছে বাদাম, সব কিছু একটু ফ্রাই হবে। রসুনগুলো দিলাম, আর দেবো কুচানো আদা, দিয়ে কিছুক্ষণ ভাজতে। শুকনো লঙ্কা, 3টে গোটা শুকনো লঙ্কা, সব আমি সাদা তেল দিয়ে ভাজতে থাকছি। নারকেলটা দেব, নারকেলটা দিয়ে আবার কিছুক্ষণ ভাজবো। ভেঙে আমি তেঁতুলটা, একটুখানি তেঁতুল, ওটা আমি এখন দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে এবারে এখন একটুখানি ভাজবো। লাল লাল মতন হয়ে গেছে পেঁয়াজটা, এখন আমি দেবো টমেটো কুচি। এবারে পড়ছে দেখ কারি পাতা, তারপরে পড়ছে ধনে পাতা, তারপরে দেব পুদিনা পাতা। পুদিনা পাতাটা অপশনাল, যদি থাকে দিও, না থাকলে দিও না। সমস্তটা এভাবে ভেজে আর কি করে নিয়ে এসেছি। এখন দেখ আমি এটাকে ভালো করে ভেজে নিয়ে এসেছি, 10 মিনিটের জন্য রেখে দেবো। এটা ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। মিক্সিতে আমি এই সমস্ত চাটনির উপকরণগুলো দিয়ে পেস্ট করে নিয়ে আসছি। চাটনিটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে এসেছি। উপর থেকে ছড়িয়ে দিয়েছি কারি পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। এটাকে ভালো করে মিক্স করে নেব, মিক্স করে তারপরে সার্ভ করব।